আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি Vivo Y18 নিয়ে। এটি একটি বাজেট ফোন, যে ফোনে আমরা পেয়েছি বড় ডিসপ্লে, ভালো ক্যামেরা আর শক্তিশালী ব্যাটারি। আজ ভিডিওতে জানবো এই ফোনটি কি সত্যি দামের তুলনায় কতটা ভালো কাজ করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। ফোনের ডিজাইন বেশ সরল ও মার্জিত। এর ওজন প্রায় 185 গ্রাম, যা হাতে খুব ভারী মনে হয় না। পুরুত্ব প্রায় 8.4 মিলিমিটার, হালকা ফিল দেয়, পকেটেও ভালোভাবে যায়। ফোনের ফ্রেম ও পেছনের অংশ প্লাস্টিক হলেও ভালোভাবে তৈরি করা হয়েছে, যাতে ধরা আর হ্যান্ডেল করা আরামদায়ক হয়। চলেন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এতে রয়েছে 6.56 ইঞ্চির IPS LCD, resolution HD+ বড় স্ক্রিন। ভিডিও দেখার সময় ভালো ভিজুয়াল অভিজ্ঞতা দেয়। এতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট, অর্থাৎ স্ক্রোলিং, ইউআই অ্যানিমেশন আর গেমিংয়ে একটু থ্রু অনুভব করা যায়। SBM brightness প্রায় 840 নিটস, তাই রোদের বাইরে দাঁড়িয়ে স্ক্রিন স্পষ্ট দেখা যায়। এছাড়াও এতে আরও রয়েছে লো ব্লু লাইট সার্টিফিকেশন আছে, চোখের ক্লান্তি কম হয়, অনেক সময় চারপাশে আলো বেশি থাকলেও কোনো সমস্যা হয় না। চলেন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। চিপসেট হিসাবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G85 6nm, যা সাধারণ ব্যবহারের যেমন সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা, হালকা গেমিং ইত্যাদি ভালো কাজ করে। র্যাম অপশনে রয়েছে 4 জিবি, 6 জিবি বা 8 জিবি, আর স্টোরেজে রয়েছে 128 জিবি থেকে 256 জিবি ভেরিয়েন্ট পাওয়া যায়। মেমোরি বাড়ানোর জন্য রয়েছে মাইক্রো SD support আছে, তাই ফাইল বেশি রেখেও পারবেন। চলেন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এতে রয়েছে 50 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা প্লাস একটি খুব ছোট 0.08 মেগাপিক্সেল সহকারী লেন্স, যা মূলত ট্যাপ ইফেক্ট বা বোকেহ তৈরি করতে ব্যবহৃত হয়। সামনে রয়েছে 8 megapixel selfie camera, video call বা সেলফির জন্য যথেষ্ট ভালো। ভিডিও রেকর্ডিংয়ে সাধারণভাবে ব্যবহার করা যায় 1080p হয়, এর বেশি উচ্চ রেজুলেশন নাই। চলুন আবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক। এতে রয়েছে 5000 এমএএইচের বিশাল ব্যাটারি। দৈনন্দিন কাজ ও ভিডিও মিউজিক ব্যবহার করলে 1 থেকে 1.5 দিন অনায়াসে ব্যবহার করা যেতে পারে। চার্জিং স্পিডে রয়েছে 15 ওয়াটের সুপার চার্জিং, যা বাজেট অনুযায়ী ঠিক আছে। চলুন আবার সফটওয়্যার ও অন্যান্য ফিচার নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে অ্যান্ড্রয়েড 14 ভিত্তিক ফাংশন OS 14, সাধারণ ইউজার ইন্টারফেস, কাস্টমাইজ অপশন রয়েছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, দ্রুত আনলক করা যায়। এআই ফেস আনলকও রয়েছে। IP54 rating আছে, অর্থাৎ ধুলো পানি থেকে কিছুটা সুরক্ষা পাওয়া যাবে, সম্পূর্ণ পানিতে ডুবানো যাবে না। চলেন আবার কিছু ভালো দিক তুলে ধরার চেষ্টা করি। ডিসপ্লে ভালো, 90 hertz refresh rate plus 840 nits পর্যন্ত ব্রাইটনেস, তাই রোদে স্ক্রিন ভালোভাবে দেখা যায়। ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল হয়, দিনের আলো ছবি ভালো হয়। ব্যাটারি 5000 এমএএইচের বিশাল ব্যাটারি, সাধারণ ব্যবহারকারীর জন্য যথেষ্ট। র্যাম ও স্টোরেজ অপশনও ভালো, মেমোরি বাড়ানোর সুযোগ রয়েছে। IP54 rating থেকে ধুলোবালি কিছুটা সুরক্ষা দিবে। চলেন আবার কিছু সীমাবদ্ধতা তুলে ধরার চেষ্টা করি।
ডিসপ্লে অ্যামোলেড নয়, তাই কালো বা অত্যাধিক কন্ট্রাস্ট সিনে কিছুটা তুলনামূলক কম পছন্দ হতে পারে। চার্জিং স্পিডে উচ্চ নয়, মাত্র 15 ওয়াটের বোঝা যায় খুব দ্রুত চার্জ হবে না। গেমিংয়েতে হেভি গ্রাফিক্স সেটিংয়ে পারফরমেন্স সীমাবদ্ধতা হতে পারে, কারণ Helio G85 খুব উচ্চ গ্রাফিক্সের জন্য তৈরি করা হয় নাই। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে একটু ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আর ভুল সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।